আজকে আসিয়ার জন্য আমরা কাঁদছি এর আগে বহু আসিয়ার জন্য আমরা কেঁদেছি আজ আমরা আসিয়াকে দাফন করেছি বহু আসিয়াকে এই বাংলার মাটিতে এই পর্যন্ত আমরা দাফন করেছি কিন্তু আসিয়াদের ধর্ষকদেরকে দাফন করার ঘটনা আমাদের মনে পড়ে না প্রিয় দর্শক আসিয়াকে নিয়ে অজানা তথ্য দিলেন শেখ আমদুল্লাহ প্রিয় দর্শক এবারে তো আমরা জনপ্রিয় ইসলামিক প্রচারক শাইক আমদুল্লাহ হুজির বয়ান থেকে আসিয়াকে নিয়ে অজানা তথ্যগুলো তুলে ধরব

আয়ুন ফল আর এই শাস্তি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে চরম শাস্তি দেওয়া না হবে এবং বিচারের যত ফাঁক ফর আছে এগুলো যতদিন বন্ধ করা না হবে ততদিন পর্যন্ত আসলে এগুলো বন্ধ হবে না আমরা কখনো কাঁদবো কিছুদিন কান্নাকাটি করি আবার থেমে যাব আরও কোনো আসিয়া কান্নার আওয়াজ আমাদের কানে আসবে তখন আমরা আবার এত চলে পড়ব এই দেশে শত সহস্র ঘটনা এরকম ঘটে একের পরে এই আসিয়াদেরকে আমরা দাফন করে চলে আসি কিন্তু দর্শকদেরকে দাফন করার সৌভাগ্য বা সুযোগ আমাদের হয় নাই কেন ব্যবিচারের শাস্তি আল্লাহ তালা বলেছেন ব্যবচারের শাস্তি যে কার্যকর হবে এটা যেন প্রত্যক্ষভাবে হয় মানুষের উপস্থিতিতে যেন হয় কেন বলেছে কারণ মাকা শরিয়া বা সরিয়ার উদ্দেশ্যই হল মানুষের জীবন সম্পদ ইমান মানুষের পরিবার এই সব কিছুর হেফাজত এবং সংরক্ষণ এই জন্য যেই অপরাধের শাস্তি প্রত্যক্ষ হলে সমাজ সোজা হয়ে যাবে অপরাধীরা সোজা হয়ে যাবে সেটাকে প্রত্যক্ষ করতে বলেছে বলে সেটার বাস্তবায়ন যদি হয় তাহলে ইনশাল্লাহ আসিয়াদের কান্না আর আমাদের শুনতে হবে না মানবরচিত বিধিবিধান দিয়ে আজকে হয়তো একটা ফাঁক বন্ধ করবেন কালকে আর পাঁচটা ফাঁক তৈরি হবে চিরতরে ফাঁক বন্ধ করা সম্ভব হয় না ফাঁক ফোর জন্য বন্ধ করতে হয় যাতে করে অপরাধী কোনোভাবে পার না পায় তাহলে আমাদেরকে অবশ্যই সরিয়া আইন বাস্তবায়ন করার দিকে যেতে হবে কোন মুসলমান যদি সরিয়ার আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না আপনি যদি বলেন যে আমি সরিয়া চাই না সরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কারণ নৈতিক অধিকার নাই সরিয়া এটা শুধুমাত্র চুমু খাওয়ার জন্য আসেনি আপনি পারছেন না সরিয়া দ্বারা শাসিত হতে অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না এটা একটা লেভেল পর্যন্ত চলে কিন্তু আপনি চান না পছন্দ করেন না এটা চলে না এটা মানে আপনি বিদ্রোহ করলেন অস্বীকার করলেন ইমান থেকে খালি যাওয়ার মতো বিষয় এই জন্য মানুষ আমরা উন্নত উন্নত পৃথিবীর দেশগুলোতে জানি যে প্রচুর পরিমাণে সেখানে তাদের আপনার আহ টেকনোলজিক্যাল সাপোর্ট আছে তাদের কাছে অপরাধীদেরকে শনাক্ত করার হাজারটা সিস্টেম আছে কিন্তু যেই পরিমাণ ধর্ষণের ঘটনা এ সমস্ত দেশেও ঘটে আপনি অনলাইনে একটু শ্বাস দিলে দেখতে পারবেন যে কোনোভাবেই সেগুলো তারা থামাতে পারছে না কর্মস্থল থেকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত কোনো জায়গায় না নিরাপদ না নারীর নিরাপত্তা নিশ্চিত করবার জন্য শুধুমাত্র ইসলামী শরিয়ার আর বাস্তবায়নই না ইসলামী বিধিবিধান এবং ইসলামী যে লাইফস্টাইল সেটা ফলো করা জরুরি আপনি পর্ণ সাইটগুলো সব ওপেন রাখবেন এই পর্ণ সাইটগুলো সব ওপেন রেখে সমস্ত আজে বাজে আর্টিকেল সমস্ত উপায় খোলা রাখবেন যেগুলো দিয়ে মানুষের মধ্যে যৌন আকাঙ্ক্ষা পশুত্ব জেগে ওঠে এরকম হাজারটা রাস্তা খোলা রাখবেন এই পশুত্ব জেগে ওঠার রাস্তাগুলো যখন খোলা রাখবেন স্বাধীনতার নাম দিয়া তখন যার ভিতরে পশুত্ব জেগে উঠবে সে হাতের নাগালের কাছে যাকে পাবে তার উপরে সে চাপিয়ে পড়বে তার পশু পশুত্বকে সে চরিতার্থ করতে চাইবে এই ধর্ষকের পশুত্বকে জাগিয়ে তোলার জন্য এটাকে জাগ্রত করবার জন্য যেই সমস্ত উপায়গুলো কাজ করছে সেগুলোতে আমাদের হাত দিতে হবে সেগুলো থামাতে হবে এত সব দুঃসংবাদের মধ্যে একটা আনন্দের সংবাদ যে সরকারিভাবে সব সব সাইটগুলো বন্ধ করার ডিসিশন হয়েছে আমরা শুনেছি পত্রপত্রিকার মাধ্যমে এটা একটা গুড নিউজ এখন আপনি বিজ্ঞাপনী বিলবোর্ড বিনোদন উপন্যাস বিভিন্ন নামে অনবরত যৌন অম্বাদনার সৃষ্টি করবেন যৌন আকাঙ্ক্ষা মানুষের মধ্যে জেগে উঠে এটার জন্য হাজারটা উপায় বের করবেন এরপরে বলবেন সবাই নিজেকে নিয়ন্ত্রণ করা এটা হাস্যকর ইসলাম এই আইডিওলজিতে বিশ্বাসী না ইসলাম বলে আল্লাহ বলে লা তাকরাব জেনা তোমরা জেনার কাছেও যেও না কারণ জেনার কাছে গেলে মানুষ জেনা থেকে ফিরে আসতে পারে না এই জন্য আল্লাহ বলছেন চোখের হেফাজত করো আল্লাহ বলেছেন কুল্লিন চোখকে অবরত রাখো কেন কারণ চোখ দিয়ে তুমি যদি বিজ্ঞাপনে বিল পত্রিকার পাতায় মোবাইল স্ক্রিনে অনলাইনে অফলাইনে কোনো পড়ানের সৌন্দর্য তুমি অবলোকন করো অবলোকন করার পর তোমার মনে ভিতরে অস্থিরতা আসবে তোমার মনে ভিতরে যৌন আকাঙ্ক্ষার চরিতার্থ করার চাহিদা জেগে উঠবে এই যে জেগে উঠবে এই জেগে উঠার পর এটাকে নিয়ন্ত্রণ করাটা কঠিন কাজ সবাই পারে না কেউ পারে কেউ অ্যাক্সিডেন্ট করে এই জন্য বলেছে নিয়ন্ত্রণ করতে আর আজকের ভোগবাদী পৃথিবী বলছে অনিয়ন্ত্রিত করতে স্বাধীনতার নাম দিয়ে আপনি মানুষকে লাগামহীন করে দিবেন আবার বলুন সবাই যার যার যাকে নিয়ন্ত্রণ করো এটা হাস্যকর এটা সম্ভব না এই জন্য দুটা জিনিসের বাস্তবায়ন আসিয়াদের কান্নাকে থামাতে পারে নাম্বার এক আমাদের সমাজে নীতিনৈতিকতার যে ভিত্তি নর্মলে হয়ে গেছে নামাজ কালাম করে কিন্তু ইসলামের অন্যান্য বিধিবিধান চোখের হেফাজত চোখ করার জন্য ওই রকম পরিবেশ এরকম এনভায়রমেন্ট এগুলো আমাদের দেশে নাই এগুলো আমাদের মুসলমানদের সমাজ আজকাল নাই না থাকার কারণে কি হয়েছে মানুষ তার ভিতরে আকাঙ্ক্ষা জেগে উঠছে পশুত্ব জেগে উঠছে ধর্ষকরা দর্শক হয়ে উঠছে তো এই জন্য একদিকে ইসলামের এই অনুশাসন বিধিবিধান এগুলোকে কঠোরভাবে মেনে চলার জন্য চেষ্টা করতে হবে পশ্চিমাদের শেখানো পথে আমরা স্বাধীনতার নাম দিয়ে মেয়েদেরকে পণ্যে পরিণত করব তাদেরকে করে উপস্থাপন করব। ছেলেদেরকে আমরা তাদের তাদের জন্য আকাঙ্ক্ষাকে জাগ্রত করে তুলব আবার বলবো না সব মেয়েরা সেফ থাকতে হবে কোনো কিছু হতে পারে না এটা সাংঘর্ষিক এবং আপনার পরস্পর বিরোধী কাজ এজন্য জন্য একদিক থেকে ইসলামের অনুশাসন মানতে হবে নৈতিকতা এটা আমাদের সমাজে চর্চা বাড়াতে হবে আর অপর দিকে এ ধরনের অপরাধকে সংগঠন করলে তার জন্য কোরআনের দেওয়া সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে বাস্তবায়ন করতে হবে এই দুইটা প্রচেষ্টা যদি সমান্তরালভাবে হয় বিচার থেকে আইনের ফাঁকফুকট দিয়ে বের হওয়ার যত রাস্তা আছে এগুলো বন্ধ করা হয় ইনশাআল্লাহ আল্লাহ এ ধরনের নির্মমতা কথা আমাদের শুনতে হবে না দর্শক এরকম নিত্য নতুন ভিডিও হতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন দেখা হবে নিত্য নতুন ভিডিওতে সে বন্ধু ভালো থাকবেন আল্লাহ হাফেজ